হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই TV DVD pen drive memory card সেটটি বিক্রি হয়ে গেল। এটা ফোল্ডিং সিস্টেম, ল্যাপটপ সিস্টেম। আর এই সেটটি নিচে হলো ইব্রাহিম ভাই, ওনার ঠিকানা হলো রাজবাড়ি। ওনার মোবাইল নাম্বার ভাড়া বাকি। আর উনি টাকাটা বিকাশে দিয়ে দিয়েছে সেটের দাম। আর ওনাকে আমি সেটের সাথে কী কী ফ্রি দিচ্ছি আপনাদেরকে বলি। একটা চার্জার দিছি ফ্রি, সেটের সাথে থাকে চার্জার বা একটা চার্জার 12 ভোল্ট, একটা রিমোট দিছি, এদের রিমোট। আর হলো DVD VCD disc দিছি হলো 4 পিস, একটা হিন্দি গানের দিছি, একটা হিন্দি গান, একটা বাংলা অপু বিশ্বাসের, আর একটা দিছি হলো যে ক্লোজ আপ ওয়ানের, আর একটা দিছি হলো শাকিল খানের। মোট 4 piece CD DVD disc free দিছি এই সেটের সাথে। আর এই সেটটার ভিডিও আমি কালকে ফেসবুকে আপলোড দিছিলাম, ইউটিউব এবং ফেসবুকে। আর ভিডিও ছাড়ার সাথে সাথে এই সেটটা বিক্রি হয়ে গেছিলো। এই সেটটা নিয়েছিল ইব্রাহিম ভাই রাজবাড়ি থেকে। এখন এই সেটটা আমি রেডি করছি, পাঠাবো ওনাকে। ইব্রাহিম ভাই, এই আপনার TV DVD প্লেয়ারটা, ফোল্ডিং ডিভিডি প্লেয়ারটা সিস্টেম দেখছেন? এই দেখেন, বাউল ফুল দিয়ে পেঁচাইছি, তার ভিতরে মাল, তারপরে আপনার যে ককসেটের ভিতরে মাল দেখছেন, তার উপরে আবার কার্টুন হবে। মাল ভাঙার কোনো সিস্টেম নাই, ফুল প্যাকিং কইরা আপনারা আবার ভিডিও দিতেছি। এই যে আপনার মাল ভিতরে, হ্যাঁ দেখেন। ইব্রাহিম ভাই, এই যে আপনার TV DVD প্লেয়ারটা ফুল প্যাকিং শেষ, দেখছেন প্যাকিং করার সিস্টেমটা দেখছেন? মানে আপনি বলেন এই মালকে ভাঙবো কোনোভাবেই? দেখছেন, এই যে দেখেন, মাল নিয়ে এখন যদি ফুটবলও খেলে তারপরে মালটা ভাঙবো না আল্লাহর মতে, একদম সেই হাই কোয়ালিটির প্যাকিং হয়েছে। ঠিক আছে ভাই, পাঠাই দিলাম, AJR courier সার্ভিসে পাঠাবো ভাই, ঠিক আছে।